বাইনান গ্রামের ছেলে প্রীতম ব্যানার্জি 2016 সাল থেকে ম্যারাথন দৌড় খেলার জগতে পদার্পণ করেন। এই প্রীতম ব্যানার্জি মোহনবাগান মিটে অংশগ্রহণও করেছে হাওড়া জেলার ছেলে প্রীতম। প্রতিদিন আজকাল টাইমস অফ ইন্ডিয়া পেপার পত্রিকায় পাঁচবারেরও বেশি নাম ও ছবিও রয়েছে। 10টি ইন্টারন্যাশনাল দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণও করেছে। 25 কিলোমিটার ইন্টারন্যাশনালেরও বেশি দৌড়েছে এই প্রীতম ব্যানার্জি। পাঁচটা ডিফেন্সের পুলিশ ও আর্মি মিলিয়ে ম্যারাথনে অংশগ্রহণও করেছে। ম্যারাথন দৌড়ে দুইবার প্রথম, দুইবার দ্বিতীয় ও পাঁচবার তৃতীয় স্থান অধিকার করেছে এই প্রীতম ব্যানার্জি। 50টার বেশি ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল লেভেল ম্যারাথন কমপ্লিটও করেছে ও মেডেলও জয় করেছে প্রীতম ব্যানার্জি। কলকাতার সল্টলেকের যুবভারতী স্টেডিয়াম ও স্পোর্ট অথরিটি অফ ইন্ডিয়া স্টেডিয়ামে প্র্যাকটিসও করত প্রীতম ব্যানার্জি। 2016 সাল থেকে এখনও পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় রয়েছে এই গ্রামের ছেলে প্রীতম ব্যানার্জি, যার বর্তমান বয়স 28 বছর।
আর জীবনে ইচ্ছে ছিল ভালো কিছু করব। ভালো কিছু করার জন্য আমি অনেক দিন থেকেই চেষ্টা করছিলাম যে কোন দিকে গেলে জীবনে ভালো কিছু করা যায়। তো যখন 2014 সাল এলো, উচ্চ মাধ্যমিকটা পাস করলাম। পাস করার পরে এমনি বাড়িতে ব্যায়াম করতাম এবং মাঠে টুকটাক দৌড়াতে যেতাম শরীরটা ভালো রাখার জন্য, শরীরটা ফিট রাখার জন্য। এইভাবে চলছিল, শরীরটা ভালো ছিল, ফিট ছিল, পড়াশোনাতেও ভালো ছিলাম। কিন্তু জীবনে কিছু করতে চাইছিলাম যে এমন কিছু করে দেখাবো যেটাতে করে আমাকে লোকে আলাদাভাবে চিনবে। এই জন্য 2016 সাল থেকে আমি খুব ভালো করে প্রয়াস নিলাম এবং 2016 সাল থেকে খুব ভালো করে স্ট্রাগলিং করতে আরম্ভ করলাম জীবনে, যে ভালো কিছু করে দেখাবো বলে। 2016 সালের যখন মাঝামাঝি টাইম, জুন জুলাই মাস, যখন খুব প্র্যাকটিস করছি, বর্ষাকাল, তখন ভগবানেরও বোধহয় আমার ওপর অসীম কৃপা দৃষ্টি পড়েছিল। তাই 2016 সালের ওই জুন জুলাই মাস থেকে আমার জীবনে একটা আমূল পরিবর্তনের সময় আসতে আরম্ভ করলো। তখন আমি খবর পাই কলকাতায় একটা ম্যারাথন হবে, এবং ম্যারাথন কী জিনিস আমি তখন জানতাম না, যে ম্যারাথন কাকে বলে, দৌড় কম্পিটিশান কী, এগুলো কিছুই জানতাম না। কিন্তু মানে এটা বুঝতাম যে কোনো একটা মানে খেলার কম্পিটিশান। তো বেসিক্যালি গ্রামের ছেলে, অত কোনো এক্সপিরিয়েন্স নেই খেলার সম্পর্কে, অত কোনো সাপোর্ট নেই, কী করব কী না করব এইসব চিন্তা করতে করতে প্রথমে ভাবছিলাম যে খেলায় অংশগ্রহণ করাটা হয়তো আমার পক্ষে ঠিক উপযুক্ত নয় বা হয়তো আমি ওখানে এলিজেবেল নয়। এই ভেবে যখন মানে নেগেটিভিটি কাজ করছে মনের মধ্যে, তখন একটা পজিটিভ চিন্তা করে আমি কী করলাম, এগিয়ে চললাম যে একটা ম্যারাথন হচ্ছে যখন আমি একটা পার্টিসিপেট করব, দেখি যদি কিছু করা যায় ওখান থেকে। তো সেই হিসাবে আমি তখন 2016 সালের ডিসেম্বর মাসে যে কলকাতার বুকে যে ইন্টারন্যাশনাল ম্যারাথনটা হয় টাটা স্টিলের, সেই খেলার রেজিস্ট্রেশন করে ফেললাম এবং তার জন্য প্রস্তুতি শুরু করলাম। প্রস্তুতি শুরু করার পর যখন খেলাটা হলো, সেই খেলাতে যেদিন আমার খেলা সেই দিনে আমি ঠিক সময় ওখানে পৌঁছে গিয়েছিলাম, অর্থাৎ কলকাতার রেড রোডে ধর্মতলার, যেখান থেকে ম্যারাথনটা স্টার্ট হয়। সেখানে গিয়ে আমি আমার যে জার্সি, আমার যে চেস্ট নাম্বার বা বিব নম্বর যেটা পরে দৌড়াবো সেটা কালেক্ট করলাম এবং যথারীতি ড্রেস পরে নেমে পড়লাম খেলাতে। তো প্রথম খেলায় খেলতে নেমেছি, যে অ্যাথলেটিক্সের বা দৌড়ের কী ড্রেস হয় সেটা আমি জানতাম না, কিন্তু ইচ্ছা ছিল যে আমি দৌড়াবো। তো যেরকম একটা ড্রেস তখন ছিল, যেরকম পেরেছি সেরকম একটা ড্রেস পরে নেমে পড়েছি খেলতে। কিন্তু ইচ্ছা ছিল যে ভালো দৌড়াবো। এবার প্র্যাকটিসও করে গিয়েছিলাম বাড়ি থেকে, আমাদের বাইনান বামনদাস হাই স্কুল মাঠে প্র্যাকটিস করতাম তখন থেকে, এবং আমাদের যে রোড আছে বাইনান বাগনান রোড, সেই রোডে আমি প্র্যাকটিস করতাম। করে ওই খেলায় অংশগ্রহণ করি এবং প্রথম খেলায় অংশগ্রহণ করে 44 মিনিটে 10 কিলোমিটার দৌড় সম্পন্ন করি এবং প্রায় 4000 জন দৌড়বিদ দৌড়েছিল 10 কিলোমিটারে, তার মধ্যে আন্ডার 100-র মধ্যে পজিশান করি এবং এজ ক্যাটাগরিতে আন্ডার 50-র মধ্যে পজিশান করি। করে আমার তখন মনোবল বেড়ে যায়। যখন আমি সার্টিফিকেটটা অনলাইন থেকে বের করি, আমার নিজের রেজাল্ট এবং পজিশান দেখে আমি স্তম্ভিত হয়ে যাই যে আমি এত ভালো দৌড়েছি, অথচ আমি জানতামই না যে এত ভালো দৌড়েছি বলে। এবং তার সাথে সাথে আমার ম্যারাথনের ফটো ওদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমার আপলোড হয়ে যায়। সেগুলো দেখে আমার মনে হয় যে আমি একটা বিরাট কিছু হয়তো করে ফেলেছি, যার কারণে হয়তো আমার খেলার ছবিগুলো ওরা আপলোড করেছে এবং সার্টিফিকেটটা আমাকে দিয়েছে এবং মেডেলটাও দিয়েছে। খুব যত্ন সহকারে সেই প্রথম মেডেল জীবনে 2016 সালের অ্যাচিভমেন্টে সেটা আমি এনে আমার বাড়িতে রাখি। এবং তার পরবর্তী সময়ে আমি এক কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হই কলকাতায়, যেই কলকাতা হচ্ছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, যেটা আমি এখান থেকে অনলাইন থেকে খোঁজখবর নিয়ে এবং আমার বন্ধু কৌশিক দাস, কৌশিক দোলই, এদের সহযোগিতার মানে তাদের সাথে কোঅপারেট করে আমি একসঙ্গে গিয়ে সেখানে আমি মানে সেখানে অংশগ্রহণ করি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। এবার স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়াতে ঢুকতে গেলে একটা ট্রায়াল দিতে হয়, সেই ট্রায়ালটা আমি সম্পূর্ণ করি এবং ট্রায়ালে মানে যখন আমি পাস করে যাই, ট্রায়াল পাস করার পরে আমাকে সেখানে ভর্তি নেয়। তো সেই ভর্তি নেওয়ার পরে আমি সেই ট্রায়ালটা দিয়ে আমি সেখানে অ্যাথলেটিক স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় অ্যাথলেটিক্সের প্র্যাকটিস করতে আরম্ভ করি এবং সেখানে রেগুলারলি আমি যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন করে আমি সেখানে মানে খেলার জন্য প্র্যাকটিস করতাম। মেনলি আমার ইভেন্ট ছিল হচ্ছে 5 কিলোমিটার, 10 কিলোমিটার। এই 5 কিলোমিটার 10 কিলোমিটার ইভেন্টগুলোই প্রথম করতাম। তো 2016 সাল যখন এইভাবে কেটে গেল, এলো 2017 সাল। যে 2017 সাল আমার জীবনের সবথেকে স্মরণীয় বছর হয়ে থাকবে, যে 2017 সাল কিন্তু আমার জীবনের আমূল পরিবর্তন এনে দিল। সেই 2017 সালে প্রথম যখন আমি দৌড়াই এয়ারটেলের ম্যারাথনে 21 কিলোমিটারে। সেই 21 কিলোমিটার ম্যারাথন দৌড়ানোর পর আমার প্রথম the Times of India যে পেপার আছে, নিউজ পেপার, সেখানে আমার ছবি বেরোয়। সেই ছবি বেরোনোর পর সেটা দেখে আমি অবাক হয়ে যাই যে মানে এরকম ছবি আমার বেরিয়েছে। আরও আমার মনোবল তখন বেড়ে যায় আস্তে আস্তে, এবং আস্তে আস্তে 2017 সালে যত সময় এগিয়েছে বিভিন্ন ম্যারাথনে অংশগ্রহণ করে আমি কিন্তু মানে ভালো ফল লাভ করতে থাকি। এবং তার সাথে সাথে আমি আমার বাইনান বামনদাস হাই স্কুল মাঠকে কোনো দিন ভুলতে পারবো না, যে জায়গা থেকে আমার শুরু হয়েছে এবং বাইনান বাগনান রোড যে জায়গা থেকে এবং মানে আমার খেলা শুরু হয়, সেই জায়গাগুলো কিন্তু আমার কাছে এক মানে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং তার অবদান আমি কোনো দিন ভুলতে পারবো না। সেই জায়গা থেকে আস্তে আস্তে আজ বাইনান থেকে আমি খেলতে খেলতে কলকাতা এবং পরবর্তী সময়ে যত সময় এগিয়েছে 2018 সাল, 19 সাল, ঠিক আছে, ভারতবর্ষের মুম্বাই, জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ড, ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যা রাজ্য, এছাড়াও মানে বিভিন্ন জায়গায় দিল্লিতেও খেলতে গেছি, ঠিক আছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ম্যারাথন আমি দৌড়েছি। প্রায় 100টার বেশি ম্যারাথন আমি দৌড়েছি। 21 কিলোমিটারই প্রায় দৌড়েছি 30টার মতো, এবং 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার মিলিয়ে প্রায় 70টার বেশি ম্যারাথন দৌড়েছি। সব মিলিয়ে প্রায় 100টার বেশি আমি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আর টাটা স্টিল কলকাতা 25K যে ইন্টারন্যাশনাল ম্যারাথনটা হয়, সেখানে 25 কিলোমিটারে আমি 3বার অংশগ্রহণ করেছি। আর এছাড়াও আমি ডিস্ট্রিক্ট মিট করেছি, হাওড়া জেলার হয়ে আমি ডিস্ট্রিক্ট মিট করেছি। ডিস্ট্রিক্ট মিট 2 বছর করেছি, 2020 সালে করেছি, 2025 সালে করেছি। 2025 সালে এই রিসেন্ট করে এলাম, এপ্রিল মাসে হয়ে গেছে, 27 এবং 26শে এপ্রিল, যেটা অনুষ্ঠিত হয়েছে শৈলেন মান্না স্টেডিয়ামে হাওড়ার। সেখানে ডিস্ট্রিক্ট মিটে 10 কিলোমিটারে আমি ফোর্থ হয়েছিলাম এবং 5 কিলোমিটারে সিক্সথ হয়ে গিয়েছিলাম। তো সেখানে আমি অংশগ্রহণ করেছি। এছাড়া 2020 সালেও আমি ডিস্ট্রিক্ট মিটে 5 কিলোমিটারে দৌড়েছি। তো সেসব সার্টিফিকেট আমার রয়েছে, মানে আমার খেলার জগতে প্রচুর সার্টিফিকেট রয়েছে। এছাড়াও মোহনবাগান মিটে আমি অংশগ্রহণ করেছি হাওড়া জেলার ছেলে হয়ে। সবথেকে ভালো যেটা ফল করেছি সেটা হচ্ছে বেহালা মিটে 5 কিলোমিটার দৌড়েছিলাম, 5 কিলোমিটার দৌড়ে আমি থার্ড হয়েছিলাম, যেটা বেলা 12টার সময় প্রায় দৌড়টা হয়েছিল। এছাড়াও আমি নাইট ম্যারাথন দুটো করেছি, the great Guwahati marathon যেটা আসামের গৌহাটিতে হয়েছিল, সেখানে 21 কিলোমিটার দৌড়েছিলাম। আর হচ্ছে পুরুলিয়াতে, মানে আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার যেটা অযোধ্যা পাহাড়ে যেটা হয়েছিল, সেটাই রিসেন্ট হয়ে গেল 2025 সালেই ওটা করেছি, 14 কিলোমিটার, যে Purulia district police Ayodhya hill marathon, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ থেকে করিয়েছিল এবং পশ্চিমবঙ্গ পুলিশ থেকে করিয়েছিল। তো ডিফেন্সের ম্যারাথন মানে আর্মির ম্যারাথন এবং পুলিশের ম্যারাথন প্রায় 5টা করেছি। মহারাষ্ট্র পুলিশ ইন্টারন্যাশনাল ম্যারাথন করে এসেছি, 21 কিলোমিটার দৌড়েছি, যেখানে 1 ঘন্টা 33 মিনিটে 21 কিলোমিটার কমপ্লিট করেছি, যেখানে ভালো পজিশন রয়েছে। আর এছাড়াও হচ্ছে সুকন্যা রান, যেটা মমতা ব্যানার্জির উদ্যোগে যে ম্যারাথন রানটা হয়েছিল কলকাতায়, বিধাননগর পুলিশ যেটা আয়োজন করেছিল, সেখানে আমি 21 কিলোমিটার দৌড়েছি। সেই এখানে আমি প্রায় ওখানে ভালো পজিশান করেছি এবং 21 কিলোমিটার প্রায় দৌড়েছি 1 ঘন্টা 50 মিনিটের মধ্যে। এছাড়াও আমি ডিফেন্সের ম্যারাথনের মধ্যে 2017 সালে বিএসএফের হাফ ম্যারাথন দৌড়েছি 10 কিলোমিটার, যেটা আমাদের কলকাতার ধর্মতলার রেড রোডে হয়েছিল। এছাড়া আমি ডিফেন্সের ম্যারাথনের মধ্যে দৌড়েছি আমাদের Kolkata police marathon. Kolkata police ম্যারাথনে আমার ভালো পজিশান আছে, 1 ঘন্টা 23 মিনিট আমার সবথেকে ভালো রেজাল্ট রয়েছে কলকাতা পুলিশ ম্যারাথন 2023 সালে যেটা দৌড়েছি। এছাড়া কলকাতা পুলিশ ম্যারাথনে 3-4 বার আমি পার্টিসিপেট করেছি। এছাড়াও মানে ইন্টারন্যাশনালি আমি প্রচুর ম্যারাথন খেলেছি। তার সাথে সাথে টাটা স্টিলের যে সমস্ত ম্যারাথনগুলো হয় সেই সমস্ত ম্যারাথনে পার্টিসিপেট করেছি। কলকাতার সমস্ত বড় বড় ক্লাবেতে আমি প্র্যাকটিস করেছি এবং হাওড়া জেলার অনেকগুলো ক্লাবে আমি প্র্যাকটিস করেছি। মেনলি আমি প্র্যাকটিস করতাম আমাদের বাইনান বামনদাস হাই স্কুল মাঠে। এর সাথে সাথে আমাদের বাইনান বাগনান রোডেও আমি প্র্যাকটিস করেছি, যেটা আমার মেন খেলার যে মাঠ ছিল। এছাড়াও আমি খাজুরটির বালির মাঠেও প্র্যাকটিস করেছি। তারপরে আমাদের আগুনসি বেলতলার যে পুন্নানের যে মাঠ আছে সেখানে প্র্যাকটিস করেছি। এছাড়াও আমাদের হচ্ছে যে বাঙালপুরে একটা মাঠ রয়েছে নদীর ওপারে, দামোদর নদীর ওপারে, ওই মাঠে আমি প্র্যাকটিস করেছি। তো এরকম বহু মাঠে, মানে আমাদের বাইনান এবং বাইনান সংলগ্ন এলাকার সমস্ত মাঠেই আমি কিন্তু প্র্যাকটিস করেছি। সমস্ত রোডে এবং বাঁধে দৌড়েছি, প্রচুর পরিমাণে তখন খেটেছি, অক্লান্ত পরিশ্রম করেছি। বিশেষ করে 2017 থেকে 2020 সাল পর্যন্ত প্রচুর পরিশ্রম করে আমি নিজের জায়গা কিন্তু তৈরি করেছি। একজন প্রফেশনাল অ্যাথলেট হয়ে উঠেছি এবং প্রফেশনাল কিন্তু দৌড়বিদ, ম্যারাথন রানার হয়ে উঠেছি। তো 42 কিলোমিটার একটা করেছি, 42 কিলোমিটার একবার দৌড়েছি ফুল ম্যারাথন যেটা, ঠিক আছে। তো আগামী দিনে ইচ্ছা আছে ম্যারাথনে আরও এগিয়ে যাব, আরও যাতে ভালোভাবে কিছু করতে পারি। সাথে সাথে আমাদের গ্রামের যাতে ছেলে প্র্যাকটিস করে তা জানাবো। দৌড়ানোর মাধ্যমে শুধু মানে কম্পিটিশনেও যেমন সফলতা পাতে, কিন্তু বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ যে সমস্ত ডিফেন্সের ফর্ম বেরোয় সেই সমস্ত ফর্মেতেও কিন্তু মানে সফলতা পাওয়া যায় এবং ইন্ডিয়ান আর্মিতে যেতে গেলেও কিন্তু দৌড়টা লাগে। তাই যারা ভালো দৌড়ায় তাদের কিন্তু ফিউচার কিন্তু অনেক আছে। তাই শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে, ঠিক রাখতে গেলে এবং মনোবলকে বাড়াতে গেলে কিন্তু দৌড়াতেই হবে। এবং আমাদের বাইনান গ্রামে কিন্তু অনেক স্কোপ রয়েছে। আগামী দিনে আমি মানে আমার সরকারের কাছে আহ্বান জানাবো যেন এখানে একটা ভালো স্টেডিয়াম করা হয় আমাদের গ্রামের ছেলেদের জন্য, যাতে তারা প্র্যাকটিস করতে পারে এবং যাতে আগামী দিনে তারাও এরকম ভালো ভালো জায়গায় পৌঁছতে পারে। আমি যেরকমভাবে খেলাধুলার মাধ্যমে সফল হয়েছি 2016 সাল থেকে একটা সাধারণ ছেলে থেকে আস্তে আস্তে 2025 সালের মধ্যে যে আমি একটা অসাধারণ ছেলে হয়ে উঠেছি খেলাধুলার জগতে, সেরকম যেন প্রত্যেকটা ছেলেই হয়ে উঠতে পারে। প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম একটা করে অ্যাথলেট এবং একটা করে দৌড়বিদ জন্ম নেয় বা ভালো ফুটবলার জন্ম নেয়। তার জন্য আমি বলবো সরকারের কাছে যেন একটা এখানে কিন্তু যেন পরবর্তীকালে একটা বড় ইন্টারন্যাশনাল স্টেডিয়াম করে।
ভালো। এছাড়াও সরকারের যেন বিভিন্ন সহযোগিতা করে, বিভিন্ন স্পোর্টস কমপ্লেক্স তৈরি করুক এখানে, সাথে সাথে গ্রামের ছেলেরা যারা ভালো খেলছে তারাও যেন আগামী দিনে ভালো জায়গায় চান্স পায়, তার জন্য সরকারের সমস্তভাবে যেন সাপোর্ট করে, সেই জায়গাগুলো বলবো। এবং আগামী দিনে আমি খেলাধুলা এখনও ছাড়বো না। আমার বর্তমান বয়স 28 বছর, এই 28 বছরেও এখন খেলছি এই মনোবল নিয়ে যে আগামী দিনে আরও ভালো কিছু করব। পরবর্তীকালে মাস্টার অ্যাথলেটিক্স খেলতে ইচ্ছা আছে খেলার, এবং ডিস্ট্রিক্ট মিট যেমন খেলছি খেলবো, এবং সরকারি যে সমস্ত খেলাগুলো যেখানে আমার বয়সের অগ্রাধিকার পাওয়া যাবে মেন্স গ্রুপে, সেগুলো আমার খেলার খুব ইচ্ছা আছে। এবং আমি শুধু এটাই বলবো যে যারা গ্রামের ছেলেরা আছো, তোমরা পড়াশোনার সাথে সাথে বা তোমরা যে সমস্ত কাজ করো তার সাথে সাথে তোমরা খেলাধুলা এসো, খেলাধুলা করো, যাতে করে তোমাদেরও একটা ফিউচার তৈরি হয়। এবং যারা অলরেডি ডিফেন্সের বিভিন্ন পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, তারা ভালো করে প্র্যাকটিস করো মাঠে। আর কেউ যদি মনে করো যে অ্যাথলেটিক্স প্র্যাকটিস করবে বা কারোর যদি রানিং গাইডের প্রয়োজন হয়, ফিটনেসের গাইডের প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারো, তাদেরকে সঠিক গাইডেন্স দেবো। আমার কাছে অনেকজন প্র্যাকটিসও করছে বর্তমানে। তো আগামী দিনে আমি চাইবো আমার গ্রামের জন্য আরও কিছু করার, আমার বাইনান গ্রামের জন্য এবং বাগনান থানার আন্ডারে বা হাওড়া জেলার জন্য আরও ভালো কিছু করার চেষ্টা করব। সাথে সাথে সবাইকে আহ্বান জানাবো যে আমার পাশে থাকার, যাতে করে এই যে প্রয়াসটা সেটা যেন আমরা সফল করতে পারি এবং আগামী দিনে যেন একটা সুন্দর ভারত কিন্তু গড়ে তুলতে পারি, এই আশা রাখছি।